শেখ হাসিনার যে মৃত্যুদণ্ডের আদেশ পলাতক হাসিনা যিনি জুলাইতে গণহত্যার আদেশ দিয়েছিলেন প্রায় চোদ্দশো মানুষকে হত্যা করেছিলেন ছাত্র জনতাকে হত্যা করেছিলেন শিশুদের হত্যা করেছিলেন জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী সেই মামলার রায় বেরিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে মৃত্যু দণ্ডিত করেছে পাশাপাশি তার স্বরাষ্ট্রমন্ত্রীকেও একই দণ্ড দেওয়া হয়েছে এবং রাজশাখী হয় আইজিপি পাঁচ বছর থেকে কারাদণ্ড দেওয়া হয়েছে বিষয়টি আপনারা সবাই অবগত আছেন তো শেখ হাসিনার এই এই আদেশের পরে এই রায়ের পরে আসলে ভারতের অবস্থানে দিল্লির অবস্থানে আমরা কিছুটা পরিবর্তনের আভাস দিচ্ছি এবং আমি যদি আপনাদেরকে বলি যে ভারতের মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স থেকে একটি স্টেটমেন্ট দেওয়া হয়েছে সতেরোই নভেম্বরে এবং সেই স্টেটমেন্টে বলা হচ্ছে ইন্ডিয়া হ্যাজ নোটেড দ্য বার্ডিক অ্যানাউন্স বাই The International Crimes Tribunal of Bangladesh concerning former Prime Minister Sheikh Hasina. As a close neighbor, India remains committed uh, to the best interests of the people of Bangladesh, including in peace, democracy, inclusion and stability in that country. We will always engage. উইথ অল স্টেক হোল্ডার এই ফাঁসির বিশ্লেষণ করার চেষ্টা করেছি আমাদের কয়েকজন আহ ডিপ্লোমেটির সঙ্গে কথা বলেছি বা অন্যান্য বিষয়গুলো নিয়ে কথা বলেছি এবং হাসিনাকে ভারত আশ্রয় দেওয়ার পর থেকে হাসিনাকে রক্ষা করার জন্য বা হাসিনার ব্যাপারে তাদের যে বাড়াবাড়ি রকমের যে আন্তরিকতা তাকে যেভাবে প্রোটেকশনে রাখা যা কিছু এই স্টেটমেন্টটার মধ্য দিয়ে মনে হচ্ছে যেন সেই অবস্থান থেকে দিল্লি সরে আসছে আমি যদি আপনাদেরকে কয়েকটা পাওয়ার পয়েন্ট স্লাইড একটু দেখাই যেমন ধরেন ভারতের এই যে এই যে প্রতিক্রিয়া এটাকে আমরা বলতে পারি একটা সতর্ক প্রতিক্রিয়া কারণ ভারত বলছে হ্যাজ নোটেড দা ভার্ডিক্ট বা এই রায় সম্পর্কে কোন ধরনের যায় যায়নি এবং এই জাতীয় বাক্য সাধারণত ব্যবহার করা হয় যখন কোন দেশ সরাসরি মন্তব্য করতে চায় না কিন্তু ঘটনাটাকে তারা এড়িয়েও যেতে পারছে না পাশাপাশি এটাকে আপনি এনডোর্সমেন্ট বা কন্ডেম করা একেবারে একটা মাঝামাঝি অবস্থান এটি এক ধরনের ডিপ্লোম্যাটিক মাঝামাঝি অবস্থান যেটি আসলে ভারতের কাছ থেকে উম শেখ হাসিনা অন্তত আশা করে না শেখ হাসিনা হয়তো শেখ হাসিনা এবং তার অনুসারী আওয়ামী লীগের যারা আছেন তারা হয়তো ভেবেছিলেন যে ভারত হয়তো তীব্র নিন্দা জানাবে বলবে যে এটা কোনো কোর্টে নাই এই কোর্টে কোনো বিচারই হয়নি সেই জায়গাটায় ভারতের এই যে সতর্ক পর্যবেক্ষণ বা একটা মাঝামাঝি অবস্থান সেটি অ্যাকচুয়ালি আমার চোখে পড়েছে দ্বিতীয় স্লাইডে যদি আমি যাই দ্বিতীয় স্লাইডে ভারত বলছে ফর্মার প্রাইম মিনিস্টার শেখ হাসিনা আহ প্রাইম মিনিস্টার শেখ হাসিনা কনসার্নিং অর্থাৎ এই রায়টা কনসার্নি প্রাইম মিনিস্টার শেখ হাসিনা অর্থাৎ ভারত শেখ হাসিনাকে সাবেক প্রধানমন্ত্রী করে ভারতের এখনকার অগ্রাধিকার যে বাংলাদেশ এবং হাসিনা নয় এটি তারা ডিপ্লোম্যাটিক্যালি কূটনৈতিক ভাবে তারা এক ধরনের বার্তা দিল এবং তারা এখন ভারত ধরেন এখন হাসিনা কেন্দ্রিক নীতির বদলে বাংলাদেশ গভর্নমেন্ট বা এবং পিপল সেন্ট্রিক পলিসিতে সরে আসছে তার পরবর্তী যে বিবৃতির লাইনগুলো সেখানে এটি আরো আরো বোঝা যাবে আমি যদি তিন নম্বর স্লাইডে যাই এখানে তারা ভারত বলছে যে তারা বেস্ট ইন্টারেস্ট অফ দ্য পিপল অফ বাংলাদেশ তারা ভারত বাংলাদেশের জনগণের পাশে কাজ করতে চাচ্ছে এবং তারা বলছে যে তারা পিস ডেমোক্রেসি ইনক্লুশন স্ট্যাবিলিটি চারটিকে তারা দিবে এবং এটি এক ধরনের ইঙ্গিতপূর্ণ এই চারটি শব্দ যে চারটি শব্দ বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণের সঙ্গে ভারতের যে কাজ করার যে একটা উম ইচ্ছা সেটি বোঝা যাচ্ছে এবং এই শব্দগুলো খুব সাবধানে বেছে নেওয়া হয়েছে এটা এটা একজন যাদের যারা ডিপ্লোমেটা আছেন তাদের তাদের বিষয়গুলো আরো ভালোভাবে হয়তো ব্যাখ্যা করতে পারতেন কিন্তু আমি জাস্ট একটা আউটলাইন যার জন্য আজকে অনুষ্ঠানটাদের সাথে এক ধরনের এটা একজন একটা সফট রিমাইন্ডার বাংলাদেশের শান্তি অন্তর্ভুক্তি স্থিতিশীলতা যে দরকার সেটা তারা অতীত হনে বলছে যে হাসিনা সরকারের অধীনে এই বিষয়গুলো প্রশ্ন আমাকে ছিল এবং বাংলাদেশের মানুষ খুব ভুক্তভোগী হাসিনা এই যে শান্তি অন্তর্ভুক্তি স্থিতিশীলতার জায়গা গায়ে বাংলাদেশের মানুষের উপর এক ধরনের নিপীড়ন নিষ্পেষণ চালিয়েছে গুম খুনের রাজত্ব চালিয়েছে সেই জায়গাটা থেকে ভারত সরাসরি কিছু না বললেও তারা বলছে যে পিস ডেমোক্রেসি ইনক্লুশন এন্ড স্টেবিলিটি এই পরোক্ষ বার্তার মাধ্যমে তারা বলছে যে অশান্তি এক চেটিয়া ক্ষমতা বা অগণতান্ত্রিক ব্যবস্থাকে ভারত চায় না আমি যদি পরবর্তী স্লাইডে যাই পরবর্তী একটি স্লাইডে ভারত বলছে যে এঙ্গেজিং অল স্টেক হোল্ডার্স অর্থাৎ সব পক্ষের সঙ্গে যুক্ত হওয়ার ঘোষণা ইন্ডিয়া উইল এঙ্গেজ অল উইথ অল স্টেক আমরা সব পক্ষের সঙ্গে কাজ করব মাল্টি ডিরেকশনাল যেমন ডিপ্লোমেসি এটা হচ্ছে বহুমুখী কূটনৈতিক যোগাযোগ অর্থাৎ নতুন রাজনৈতিক শক্তিগুলোকে যে ভারত গুরুত্ব দিবে রাজনৈতিক দলের উপর একটি রাজনৈতিক দলের উপর যে নির্ভরশীলতা ভারতের সেখান থেকে যে ভারত বেড়িয়াছে এবং এই যে ট্রানজিশন পিরিয়ড এই ট্রানজিশন পিরিয়ডে যে সবাই এঙ্গেজ করবে ভাল এই লাইনের মাধ্যমে কিরকম একটা ইঙ্গিত আমরা পাচ্ছি তারপরে যদি আমরা যদি দেখি বাংলাদেশের যে নতুন যে রাজনৈতিক যে বাস্তবতা বাংলাদেশের এই যে নতুন যে রাজনৈতিক বাস্তবতা সেই বাস্তবতায় নিয়ে ভারতের এই যে আইনে যে প্রশ্ন না তোলা নতুন ক্ষমতা কাঠামো মেনে নেওয়ার যে প্রস্তুতি এবং সব মিলিয়ে বাংলাদেশের যে নতুন যে রাজনৈতিক বাস্তবতা দিকে বাংলাদেশ এগুচ্ছে হাসিনা মুক্ত যে রাজনৈতিক বাস্তবতা সেই বাস্তবতায় আসলে ভারত ভারতের যে স্টেটমেন্ট সেই স্টেটমেন্ট বলছে যে তারা এইটাতে অনেকটা অনেকটা মেনে নিয়েছে বলা চলে আর এমন একটা অবস্থা আমরা দেখছি পাশাপাশি ভারতের এই বিষয়টা আমরা আলোচনা করেছি তো এই যে এই যে এই যে স্টেটমেন্ট স্টেটমেন্টটা কিন্তু অনেক কিছু ইঙ্গিত বহন করছে তো আমরা ধরেন এখনো অনেক অনেক বিষয় নিয়ে বিতর্ক করছি তর্ক করছি ভারত কি করবে ভারত কিভাবে কি করবে আমরা যদি সামগ্রিকভাবে যদি বলতে যাই যে এই যে এই স্টেটমেন্টে স্টেটমেন্ট থেকে তারা হাসির আকারে যাচ্ছে না এমনটাই আমরা বলতে পারি যে স্টেটমেন্টের যে ভাষা বা যেভাবে তারা সংক্ষিপ্ত যে প্রতিক্রিয়া দিয়েছেন তাকে বলা চলে যে রায়ের বৈধতা নিয়ে তারা কোনো প্রতিবাদ করে নাই এই রায় অবৈধ রায় বা এই বিচার প্রক্রিয়া সঠিক হয় নাই এই সংক্রান্ত তারা একটি শব্দও বলে নাই বাংলাদেশের ক্ষেত্রে আমি মনে করব যে ভারতের এই যে অবস্থান পরিবর্তন এই অবস্থান পরিবর্তন হয়তো ভারতের দাদাগিরির যদি অবসান ঘটে তাহলে হয়তো বাংলাদেশের সঙ্গে প্রতিবেশী হিসেবে ভারতের সম্পর্কের উন্নতি ঘটবে আর সেটি যদি না হয় তাহলে

সেই জায়গা থেকে আসলে বলতে পারি। আমি যদি আপনাদেরকে দেখাই যে বিশ্বের প্রায় সকল গণমাধ্যম অত্যন্ত গুরুত্ব সহকারে হাসিনার এই রায় নিয়ে সংবাদ প্রকাশ করেছে এবং অধিকাংশ গণমাধ্যম এরা ভারতের কিছু গণমাধ্যম ছাড়া এই এই বা প্রক্রিয়া নিয়ে কোনো কোনো ধরনের প্রশ্ন আদালতকে উত্থাপন করা হয়নি তো এটি এক ধরনের অর্জন বলা চলে এবং জাতিসংঘ সহ কয়েকটি মানবাধিকার সংগঠন অবশ্য ফাঁসির বিষয়টি নিয়ে আপত্তি জানিয়েছে পাশাপাশি কেউ কেউ বলার চেষ্টা করছেন বিশেষ করে আওয়ামী পন্থে বা হাসিনার দ্বারা পরিপুষ্ট বুদ্ধিজীবী ভারতের বুদ্ধিজীবী বাংলাদেশের বুদ্ধিজীবী তারা অনেকে বলার চেষ্টা করছেন যে বিচার প্রক্রিয়া সঠিক ছিল না আসামিদেরকে ডিফেন্ড করতে দেওয়া হয় নাই দুজনের অনুপস্থিতিতে বিচার হয়েছে ইত্যাদি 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 কিন্তু একটি বিষয় আইনের যে যে বিষয়টা এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমি ধরেন সকল জটিলতা বাদও দিলাম ধরেন তিনজন মিলে বা দশজন মিলে যখন একটি অপরাধ সংগঠন করে একে চুরি করে ডাকাতি করে বা খুন করে বা কোন একটা অপকর্ম করে সে দশ জনের মধ্যে একজন যদি বলে যে আমি রাজসাক্ষী হব এবং আমি পুরো ঘটনাটা সবিস্তারে

সাক্ষের পরে আসলে এগুলো হচ্ছে ফালতু কথা যে আসামির আত্মপক্ষ সমর্থন করতে পারে না যুক্তি দлко হয় নাই এগুলো মঙ্গামিতে দেখছেন যে সে পক্ষে রাষ্ট্র নিয়ন্ত্রিত যে ইংলিশ এলজিবি কিন্তু অনেক করা করা কথা বলেছে আদালতে এমন হাসিনাকে ডিফেন্ড করতে যে অনেক করা করা বক্তব্য তিনি উত্থাপন করেছেন তো রাষ্ট্র শক্তির বিষয়ে আমি জানি না অনেকে যারা বলছেন বা কিছু মানবাধিকার সংস্থা এখন বলছে তোমরা তার বিষয়ে জানে কি না যে অপরাধের শাস্তির জন্য মূল বিষয় চ অপরাধটি প্রমাণ হওয়া এবং সে প্রমাণের জন্য সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে একজন রাজশাহী রাজনীতেন তো আশা করি এই বিষয়টি আপনারা সহজভাবে বুঝতে সক্ষম হবেন পাশাপাশি আমি আপনাদেরকে ভারতের যে পত্রিকা আনন্দবাজার সেই আনন্দবাজারের কয়েকটা সংবাদ দেখাবো আনন্দবাজার গতকাল থেকে বেশ কয়েকটি সংবাদ করেছে হাসিনাকে নিয়ে অত্যন্ত গুরুত্ব সহকারে হাসিনাকে নিয়ে সংবাদ করছে তারা এবং আমি যদি কয়েকটা সংবাদ আপনাদেরকে দেখাই ধরেন এই সংবাদটা সেই নাম হচ্ছে হাসিনাকে ফেরত চাই ঢাকা ইনুজদের আহ্বানে কি সারা দেবে নয় বিবৃতি জারি মোদী সরকারের বিদেশ মন্ত্রকের এটি সতেরোই নভেম্বরের সংবাদ এবং এই আনন্দবাজারকে সাধারণত বলা হয় যে বিজেপি ধানার পত্রিকা পন্থী পত্রিকা এবং আনন্দবাজার কিন্তু কিছুদিন আগেও হাসিনাকে নিয়ে ইউনসের বিরুদ্ধে ডকুর ইউনসের সরকারের বিরুদ্ধে নানাভাবে কিন্তু লেগেছিল তো আমি আপনি যদি দেখেন যে এই অপরাধ এই এই যে সংবাদ এই সংবাদে এখানে দেখা হচ্ছে তারা লিখছে যে মানবতার বিরুদ্ধে অপরাধের সংবাদ হাসিনা এবং বাংলাদেশি ব্লক থেকে হচ্ছেন হচ্ছেন জামান খানকে মৃত্যুদণ্ড দে আন্তর্জাতিক রক্ষা বনাল তারা তবে তারা কেউই বাংলাদেশে নেই রয়েছেন ভারতে ফাঁসির সাজা ঘোষণার পরই পরেই ভারত সরকারের কাছে হাসিনাকে ফেরত চেয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এটি হচ্ছে একটি সংবাদ আমি যদি আরেকটি সংবাদ আপনাদেরকে দেখাই এই সংবাদটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সংবাদটি গুরুত্বপূর্ণ এই কারণে যে এই সংবাদে ভারত বাংলাদেশের যে প্রত্যাপন চুক্তি সেই প্রত্যার্পণ চুক্তি নিয়ে আলোচনা করা হয়েছে তারা লিখেছেন আনন্দবাজার লিখেছেন এবং আমি যদি সংবাদের প্রথম থেকে যাই যে ফাঁসির সাজা প্রাপ্ত হাসিনাকে কি বাংলাদেশের হাতে তুলে দিতেই হবে ভারতকে কি বলছে আইন কি কি রয়েছে দুদেশের চুক্তিতে এবং আপনি যদি দেখেন যে এখানে তারা কিন্তু সরাসরি লিখছে ফাঁসির সাজাপ্রাপ্ত হাসিনাকে এবং

সাজা কি প্রমাণিত মন্তব্য প্রমাণিত আন্দোলনকারী হত্যা নির্দেশ প্রমাণিত বিক্ষোভকারী ছাত্র অবসায়িত নির্দেশ প্রমাণিত বলে চাংখনকে গুলির নির্দেশ প্রমাণিত আশুলিয়ায় ছয়জনকে পুড়িয়ে আহ যে খুন করা হয়েছে এবং কিসে শাস্তি পেয়েছেন তিনি উস্কানিমূলক মামলায় হাসিনার যাবজ্জীবন কারাদণ্ড বাকি মামলাগুলোর মৃত্যুদণ্ড হাসিনা ও আসাদুজ্জামানের সম্পত্তির বাজেপ্ত নির্দেশ জুলাই গণ আন্দোলনে নিহতদের পরিবারকে আর্থিক সাহায্যের নির্দেশ তো এটা তারা একেবারে কাট করে একদম স্পেসিফিকলি বোঝার জন্য দিয়েছেন এবং পত্রিকাটি হচ্ছে আনন্দবাজার পত্রিকা আপনারা যদি লক্ষ্য করেন যে একসময় হাসিনা এবং আওয়ামী লীগের অত্যন্ত প্রিয় পত্রিকা অবস্থান পরিবর্তনের আভাস আমরা এই বলছি তো কি বলছে ভারত বাংলাদেশ প্রত্যার্পণ চুক্তি ভারত বাংলাদেশের সাথে একটি অপরাধ অপরাধী এদের বিনিময় করার একটি চুক্তি আছে প্রত্যার্পণ চুক্তি এবং এখানে আমি যদি একটু পরে শুনি আপনাদেরকে দুই সালে প্রত্যার্পণ প্রক্রিয়াকে আরো সহজ চুক্তি সংশোধন করা হয় সংশোধিত চুক্তিতে বলা হয় কারো নামে গ্রেপ্তারি পরোয়ানা থাকলেই তাকে প্রত্যার্পণ করা যাবে এক্ষেত্রে অপরাধের প্রমাণস্বরূপ কোন তথ্য প্রমাণ দাখিল করতে হবে না হাসিনার বিরুদ্ধে একাধিক মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে সংশোধিত চুক্তি অনুসারে তাকে প্রত্যার্পণ করার আর্জি জানিয়েছে বাংলাদেশ সরকার কোন কোন ক্ষেত্রে প্রত্যার্পণ হবে না চুক্তিতে স্পষ্ট ভাবে বলা হয়েছে অপরাধটির যদি রাজনৈতিক জড়িত থাকে তাহলে প্রত্যার্পণ করা হবে না খুন গুম এবং অত্যাচার যেগুলির মধ্যে বেশ কয়েকটিতে হাসিনা অভিযুক্ত রাজনৈতিক অপরাধের তালিকায় রাখা হবে না বলেও চুক্তিতে বলা হয়েছে অর্থাৎ খুম, গুন এবং অত্যাচার এগুলো রাজনৈতিক অপরাধের তালিকায় রাখা হবে না বলে চুক্তিতে আছে চুক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক সেখানে স্পষ্ট ভাবে বলা হয়েছে বিচারের নেপথ্যে যদি সৎ কোনো উদ্দেশ্য না থাকে তাহলে ভারত বা বাংলাদেশ সংশ্লিষ্ট ব্যক্তিকে প্রত্যার্পণ করবে না হাসিনাকে প্রত্যার্পণ না করার জন্য এই যুক্তিগুলো খাড়া করতে পারে ভারত হাসিনা নিজেও বারবার তার বিরুদ্ধে রাজনৈতিক প্রতিহিংসামূলক আচরণ করা হচ্ছে বলে অভিযোগ তুলে বিচারের নামে প্রহসনের অভিযোগ তুলেছেন এটা তারা হাসিনাকে কোর্ট করছে এখন হাসিনার বিরুদ্ধে যে অভিযোগ বা হাসিনার বিরুদ্ধে যে বিচার সেই বিচারের একটা মূল ভিত্তি হচ্ছে জাতিসংঘের যে রিপোর্ট জুলাই গণহত্যাকে নিয়ে জাতিসংঘের যে রিপোর্ট সেই রিপোর্ট আসলে ওয়ার্ল্ড ওয়াইড মানে পৃথিবী জুড়ে সমাদৃত এবং সবাইকে মেনে নিয়েছে এবং সেটি হচ্ছে মূল ভিত্তি হাসিনা এখন বলছে তাকে হেগে যে আন্তর্জাতিক আদালত আছে সেখানে পাঠানো হোক সেখানে পাঠানো আরো ভালো আন্তর্জাতিক আদালতে গেলে জাতিসংঘের রিপোর্ট এবং জাতিসংঘ কিন্তু বলেছে এই রিপোর্ট প্রণয়নের সময় প্রকাশের সময় যে তাদের কাছে সকল ধরনের তথ্য সাক্ষ্য প্রমাণ এগুলো ফরেন্সিক করা আছে ছবির ফরেন্সিক করা আছে অডিও ভিডিও ফরেন্সিক করা আছে এবং সব মিলিয়ে তারা যদি প্রয়োজন হয় তাহলে সেই সাক্ষ্য প্রমাণ সরবরাহ করবেন তো আমরা চাই প্রয়োজনে আন্তর্জাতিক আদালতেও এই মামলাটি অবশ্যই যেতে পারে কারণ কোনো ভাবেই মামলা ঠিকবে না তো এখন ধরেন যে প্রত্যার্পণের জায়গাটা নিয়ে যে কথাগুলো বলা হচ্ছে সেখানে হচ্ছে যে স্পষ্ট ভাবে বলা হয়েছে যে বিচারের নেপথ্যে যদি কোনো সৎ উদ্দেশ্য না থাকে তো এই বিচারের পিছনে তো কোনো অসৎ উদ্দেশ্য কারো নাই এটি গণহত্যাকারী একজন প্রধানমন্ত্রী যার প্রধানমন্ত্রীত্ব আসলে অবৈধ প্রধানমন্ত্রী গায়ে জোরে নির্বাচন ছাড়াই যিনি ক্ষমতায় বসেছিলেন তিনি ক্ষমতাকে নিষ্কন্ত করার জন্য অসৎ উদ্দেশ্যে

ঠেলে দিতে পারে তিনি এটি প্রশ্ন রেখেছেন পাশাপাশি আমি যদি আদৌ দু একটা শেখ মুজিবের মেয়েকে প্রসঙ্গ এনে একজন বলছেন যে রাজনৈতিক বিশ্লেষকের কয়েকজনের নাম আমি যদি বলি নয়াদিল্লির আহ জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের দক্ষিণ এশিয়া অধ্যয়ন বিভাগের অধ্যাপক সঞ্জয় ভরদোয়াজ বলেন ভারতে ঘটনাকে হাসিনার মামলা বাংলাদেশের ক্ষমতাসীন রাজনৈতিক শক্তিগুলো রাজনৈতিক প্রতিশোধ হিসেবে দেখছে ভরদোয়াজ আরো বলেন নয়াদিল্লি মনে করে নয়া দিল্লি মনে করে বর্তমানে বাংলাদেশে ভারত বিরোধী শক্তি ক্ষমতায় আছে ইউনুস প্রায় ভারতের সমালোচনা করেন হাসিনাকে থেকে বাধ্য করা বিক্ষোভ আন্দোলনের নেতা ও অংশগ্রহণকারীরাও প্রায় সাবেক প্রধানমন্ত্রীকে সমর্থন দেওয়ার জন্য নয়াদিল্লিকে দায়ী করেন মরদাস মনে করেন এসব দিক বিবেচনায় নিলে হাসিনাকে হস্তান্তর করা হবে মানে হস্তান্তর করার মানে হবে ভারত বিরোধী শক্তিকে বৈধতা দেয়া তারপরে ধরেন আরেকজনের একটা মন্তব্য আছে তিনি হচ্ছেন গিয়ে পরিচিত ভারতের জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটি দক্ষিণ এশিয়া বিষয়ে বিশেষজ্ঞ অধ্যাপক শ্রী রাধা দত্ত বলেন হাসিনার বিষয়ে ভারত জটিলতার মধ্যে পড়েছে কিন্তু বাংলাদেশের প্রতি বাংলাদেশে তার প্রতি জনগণের তারা উপেক্ষা করতে পারে না তিনি আরো বলেন স্বাভাবিক নয়াদিল্লি চাইবে ভবিষ্যতে কোনো না কোনো ভাবে আওয়ামী লীগ আবার ক্ষমতায় ফিরুক তিনি ভারতের জন্য সবসময় সর্বোত্তম পছন্দ কিন্তু বাস্তবতা হলো ভারতকে মানতে হবে বাংলাদেশে হাসিনাকে আর কখনো সুযোগ দেওয়ার সম্ভাবনা নেই বললেই চলে এর পরিবর্তে ভারতের উচিত ঢাকার অন্য রাজনৈতিক শক্তির সঙ্গে সম্পর্ক গড়ে তোলা শ্রী রাধা দত্ত বলেন বর্তমানে বাংলাদেশের দ্বিপক্ষীয় সম্পদ অত্যন্ত নাজুক অবস্থা রয়েছে আমাদের দ্বিপক্ষীয় সম্পদ অত্যন্ত নাজুক অবস্থা রয়েছে কিন্তু আমাদের অবশ্যই এই নির্দিষ্ট এজেন্ডা হাসিনা প্রত্যার্পণ ছেড়ে এগিয়ে যেতে হবে শ্রী রাধা দত্ত বাংলাদেশের অনেকের কাছে পরিচিত বাংলাদেশ দক্ষিণ এশিয়া বিষয়ক বিশেষজ্ঞ হিসেবে এবং তিনিও মনে করছেন যে হাসিনার আসলে আর ফিরে আসার কোনো সম্ভাবনা নাই কিন্তু তিনি ভারত যেন হাসিনাকে প্রত্যার্পণ না করে সেই যেহেতু ভারত হাসিনা ভারতের কি বলবো মানে মুখ্যমন্ত্রীর মতো ভারতকে সার্ভিস দিয়েছে সেই জায়গাটা মাথায় রাখা কথা তিনি বলছেন তো সব মিলিয়ে যে পরিস্থিতি সেই পরিস্থিতিতে আসলে মানে মনে হচ্ছে যেন ভারতের দিল্লির যে অবস্থান তাতে একটা পরিবর্তন আসছে এবং ভারত যদি প্রত্যাপন নাও করে ভারত সম্ভবত হাসিনাকে

রিপোর্টের একটু দেখি অনুষ্ঠানটা ইতি জানবো বড় করতে যাচ্ছি না অনুষ্ঠানটা সেটি হচ্ছে এরকম যে আমি যদি দেখাই মনে হয় এটাই এটি ভারতের আজকের রিপোর্ট এটা হচ্ছে না সতেরোই নভেম্বরের রিপোর্ট আজকে আত্মসমর্পণ করলে আরো তিন স্তরের আইনি প্রক্রিয়ায় ফাঁসি বাতিলের চেষ্টা চালাতে পারবে হাসিনা কি কি মানে কিভাবে হাসিনা এখন যদি দেশে ফিরে এসে আত্মসমর্পণ করে তিনি যদি মানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাইন উনিশশো অনুসারে ট্রাইব্যুনালসের রায়ের বিরুদ্ধে যে কোনো দণ্ডপ্রাপ্ত ব্যক্তি করতে পারেন এবং তিনি রাষ্ট্রপতির কাছে ক্ষমা প্রার্থনা করতে পারেন অর্থাৎ যে যে এখনো আছে সেই স্তর নিয়ে আহ আনন্দবাজার বলছে যে আত্মসমর্পণ করে হাসিনা কিভাবে ফাঁসি বাঁচিলের চেষ্টা করতে পারে তো সব মিলিয়ে ভারতের আনন্দ বাজার আনন্দ বাজারের যে যে রিপোর্টিং গুলো বা তাদের যে যে স্টাইল বা লেখনির যে অ্যাঙ্গেল আমি বলবো যে অ্যাঙ্গেলে তারা লিখছেন সেই ভাষ্য এবং ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে ভাষ্য এই দুটি ভাষ্য মিলিয়ে আমরা আশাবাদী হতে পারি যে হয়তো বাংলাদেশের মানুষের মধ্যে ভারত তাদের বিপক্ষে হাসিনার এক চেটিয়া আধিপত্য যে ক্ষোভের সৃষ্টি করেছিল এবং ভারতকে যেভাবে একটা দানবে পরিণত করেছিল বাংলাদেশকে শোষণ করার জন্য এমন একটা অবস্থা যে হাসিনা যদি আর কিছুদিন থাকতো বাংলাদেশ হতো ভারতের একটা অঙ্গরাজ্যই হয়ে যেত এমনটাই বিশ্বাস করে বাংলাদেশের অধিকাংশ মানুষ সেই জায়গাটা থেকে আমার আমার মনে হচ্ছে এই বিবৃতি এবং রিপোর্টিং সবকিছু মিলিয়ে ভারত হয়তো অমবিয়াজ벡 তাদের দাদাগিরি বন্ধ হবে প্রতিবেশী 16 ব্যাকটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আমাদের সামনে গড়ে উঠবে বাট সেজন্য অবশ্যই বাংলাদেশের গোমখুনের জন্য বাংলাদেশের গণতন্ত্রার জন্য फांसी সাজা হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণ করতে হবে আসাদউজ্জামান কামালকে প্রত্যর্পণ করতে হবে এবং বিভিন্ন মামলায় যারা ইতিমধ্যে আসামি যাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা হয়েছে যাদের মামলা চলছে বাংলাদেশের অপরাধীদেরকে ভারতের মাটিতে আশ্রয় দিয়ে বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক আসলে প্রতিষ্ঠা করা যাবে না আর তার চেয়েও সবচেয়ে আমি যদি আপনাদেরকে দেখাই তার সবচেয়ে বড় যে মর্মান্তিক যে বিষয় সেটি হচ্ছে যে শেখ হাসিনা আপনারা যদি দেখেন যে গত কিছু দিনে প্রায় পনেরো মাসে আপনারা শেখ হাসিনার কাছ থেকে কোনো ধরনের দুঃখ প্রকাশ কোন ধরনের সরি আপনারা কিন্তু পাবেন না শেখ হাসিনা তার মতো করেই আহ ধরো মারো কাটো এই করো সেই করো সব কথা তিনি বলে গেছেন বলে যাচ্ছেন এবং কন্টিনিউ সেটি বলে যাচ্ছেন এবং তার যে টেলিফোন কথোপকথন গুলো তার যে টেলিফোনে যে নেতা কর্মীদের উদ্দেশ্যে যে বক্তব্য সেখানে তিনি বলছেন কিভাবে কাকে ফাঁসি দিয়েছেন কিভাবে তিনি মেরেছেন এদের একটারও ছাড়বেন না সবগুলো তিনি ফাঁসি দিতে চলাবেন কার বাড়ি জ্বালাচ্ছে তার বাড়ি জ্বালিয়ে ধর তোমাদের হাত নাই তোমাদের পা নাই তোমরা অর্থাৎ ধরেন এখনো বাংলাদেশের মধ্যে একটা ইনসাইটমেন্ট ক্রিয়েট করে একটা অস্থিরতা সৃষ্টি করার জন্য

আমি আপনাদেরকে একটু একটু দেখাই তাহলে হবে যে আমি যা বলছি তার সাথে আপনাদেরকে আমি যদি একটু মিলাতে পারি যেমন ধরেন যে চ্যানেল আই অনলাইনের একটা রিপোর্ট জুলাইতে আন্দোলনকারীদের নিশ্চুর ভাবে দমন পীড়ন হাসিনা সরকারের বলছিল সজীবাজের জয় বলেন নির্বাচনে অন্তর্ভুক্তিমূলক অবাধ ও সুষ্ঠু না হলে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা থাকবে না তো তার সবচেয়ে বড় কথা হচ্ছে যে নিষ্ঠুর ভাবে দমন পীড়ন হাসিনা সরকারের ভুল ছিল এই কথাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আশা করি যারা এখনো হাসিনা কে ফেরেস্তা ভাবছেন তার ছেলে কিন্তু এই বিষয়টি স্বীকার করে গেছে নিশ্চুর ভাবে দমন আর নিশ্চুর ভাবে মধ্য দিয়ে যে ১৪ মানুষকে হত্যা হয়েছে যে কয়েক মানুষকে পঙ্গ করা হয়েছে যে কয়েকশো মানুষকে অন্ধ করা হয়েছে তার শাস্তি নিশ্চয়ই হাসিনাকে পেতেই হবে তার অন্যান্য তাদের সহযোগী তাদেরকেও এতে হবে এবং আমি তো বলবো এই মানবতা বিরোধী মামলায় ওবায়দুল কাদের সহ আর বেশ কয়েকজনকে অন্তর্ভুক্ত করা প্রয়োজন ছিল মামলার রায়ের যে বিবরণ আমি শুনছিলাম তাতে মনে হচ্ছিল যেন সেই এদেরকে এই মামলা অন্তর্ভুক্ত করা যেতে পারতো তাহলে আসামির সংখ্যা আরো বাড়ত শাস্তিপ্রাপ্ত মানুষের সংখ্যা আরো বাড়ত আমি জানি না কি কারণে এটি করা হয়নি তো দর্শক আমি শেষ করব। সর্বশেষ কথা যারা নিশ্চিত ভাবে চালিয়ে এতগুলো মানুষকে হত্যা করেছে তাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডই এবং সিডি বাংলাদেশের মাটিতে ইনশাল্লাহ কার্যকর হবে যেন ভবিষ্যতে বাংলাদেশে কোনো ফ্যাসিবাদ বাংলাদেশে কোনো স্বৈরাচার বাংলাদেশে কোনো এক জন্ম না নিতে পারে যারা মানুষের অধিকারকে কেড়ে নেবে ভোটাধিকার কেড়ে নেবে মত প্রকাশের স্বাধীনতা কেড়ে নেবে সাংবাদিকদের অধিকার কেড়ে নেবে লুটের রাজত্ব কায়েম করবে সেই দৃষ্টান্ত স্থাপনের জন্য আমাদেরকে এ পথেই এগুতে হবে এবং আমরা আশা করি ভারত তার সর্বশেষ স্টেটমেন্টের মতো বাংলাদেশের জনগণের পাশে এসে দাঁড়াবেন বাংলাদেশের জনগণের সঙ্গে বন্ধুত্ব গড়ে তুলতে তাদের সর্বোচ্চ আহ প্রচেষ্টা চালাবেন এবং অতীতের তারা হাসিনার পক্ষে